সন্ধ্যার আলো ঘরে ঢুকে পড়ছে জানালার ফাঁক দিয়ে। আমি একা বসে আছি চা হাতে। হঠাৎ দরজার দিকে তাকাই, তারাই এসেছে। আরিফা, পাশের বাসার ছাত্রী, যার সঙ্গে আমি ছোটবেলা থেকে পরিচিত। কিন্তু আজ তার চোখে আগুন, মুখে অর্ধেক হাসি, আর শরীরের ভঙ্গি এমনভাবে টানছে যা আমি আগে কখনো অনুভব করিনি। সে ধীরে আমার দিকে এগিয়ে এলো। আমার বুক দ্রুত ধরফর করতে লাগল। আমি ফিসফিস করে বলি, সবকিছু ঠিক আছে তো? তার ঠোঁটের কোণে হাসি ফুটল। হ্যাঁ, কিন্তু আজ আমি শুধু তোমার গু। তার হাতে আমার হাত মিলল, আর প্রথম স্পর্শেই ভেতরে এক অদ্ভুত উত্তাপ ছড়িয়ে পড়ল। আমি তাকে ঘিরে ধরলাম, চোখে চোখ রেখে। আমরা ধীরে ধীরে কাছাকাছি এলাম, আর প্রথম চুম্বন শুরু হল। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস আমাদের ভেতরে আগুন জ্বালাচ্ছে। আমরা জানতাম এই রাত, এই মুহূর্ত শুধু আমাদের। আরিফা ফিসফিস করে বলল, আমি চাই এই রাত কখনো শেষ না হয়। আমি তোমার ছাড়া থাকতে পারব না গি। আমি তার কানে ধীরে বলি, আজ রাত চিরকাল আমাদের, শুধু আমরা দুজন। উ চাঁদের আলো ঘরের ভেতর ঢুকে আমাদের ছায়া আরও ঘন করে তুলেছে। আমরা বসে আছি একে অপরের হাত ধরে, আর প্রতিটি স্পর্শ আরও তীব্র হয়ে উঠছে। বাইরে নীরবতা, ভেতরে উত্তাপ, সব মিলেমিশে রাতটিকে এক অবিস্মরণীয় রোমাঞ্চে পরিণত করছে। পরের দিন সকালেই ঘরের সব আলো জ্বলছে, সবাই ব্যস্ত, কিন্তু আমরা দুজনে এক কোণে চুপচাপ বসে আছি। আরিফা কণ্ঠে মৃদু হেসে বলল, আজও তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না তো? আমি ধীরে তার হাত ধরে বললাম, না, কখনো নয়। তুমি জানো না আমি তোমাকে কত চাই। উ তার চোখে ঝিলিক, মুখে অর্ধেক হাসি, আর শরীরের প্রতিটি ভঙ্গি আমাকে আরও কাছে টেনে নিল। আমরা জানতাম এই ঘর আমাদের গোপন দুনিয়া। প্রতিটি স্পর্শ, প্রতিটি চুম্বন, সব মিলেমিশে আমাদের ভেতরের উত্তাপ আরও বাড়াচ্ছে। আরিফা ফিসফিস করে বলল, রাতটা মনে আছে? আমি চাই তা যেন ভুলে যাই না গ। আমি তার কানে ধীরে বললাম, হ্যাঁ, এই মুহূর্ত আমাদের জন্য, কেউ জানুক না গি। আমরা ধীরে ধীরে কাছাকাছি এলাম। প্রতিটি স্পর্শ, প্রতিটি চুম্বন আরও গভীর, আরও উত্তেজনাপূর্ণ। বাইরের শব্দগুলো হারিয়ে গেছে। এখানেই আমাদের গোপন রোমাঞ্চের রাজ্য। আরিফা হেসে বলল, আজও রাতের আগুন যেন মনে পড়ে গু। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, প্রতিটি মুহূর্ত মনে থাকবে চিরকাল। ও রাত গভীর হয়ে এসেছে। ঘরের সব আলো নিভে গেছে, চাঁদের আলো খামখেয়ালিপনা করে দেয়ালের উপর ছায়া ফেলছে। আমি আর আরিফা জানালার পাশে দাঁড়িয়ে আছি।
তার চোখ আগুনে জ্বলে, শরীর কাঁপছে, আর হাত আমার হাতে শক্ত করে জড়িয়ে আছে। তুমি কি জানো আজ রাতে সব ভুলে যাওয়া যাবে না? সে ফিসফিস করে বলল। আমি ধীরে ধীরে তার হাতে হাত রেখে বললাম, না, এই রাত চিরকাল আমাদের। কেউ জানুক না গি। আমরা ধীরে ধীরে কাছাকাছি এলাম। প্রথম চুম্বনের সাথে সঙ্গে সমস্ত দ্বিধা এবং ভয় দূর হয়ে গেল। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস আমাদের ভেতরে আগুন জ্বালাচ্ছে। আমরা জানি এই রাত আর ফিরে আসবে না। আরিফা কানে ফিসফিস করল, আমি চাই এই রাত স্থির হয়ে থাকুক। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, এটি চিরকাল আমাদের স্মৃতিতে থাকবে গি। ছাদের অন্ধকার, চাঁদের আলো এবং আমাদের শরীরের স্পর্শ, সব মিলেমিশে রাতটিকে এক চূড়ান্ত রোমাঞ্চের অভিজ্ঞতা বানিয়েছে। আমরা ধীরে ধীরে শুয়ে পড়লাম, হাত ধরে হাত ধরে, নিঃশ্বাস নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। বাইরের নীরবতা, ভেতরের উত্তাপ, সব মিলেমিশে এই রাতের স্মৃতি চিরকাল অম্লান হয়ে থাকবে। শেষে আমরা একে অপরকে ধীরে ধীরে আলিঙ্গন করলাম। মনে রেখেছিলাম এই রাত এবং এই উত্তেজনা চিরকাল আমাদের মনে থাকবে। একটি গোপন, উত্তেজনাপূর্ণ এবং রোমাঞ্চময় অভিজ্ঞতা যা আর কেউ জানবে না। রাত নেমে এসেছে। ছাদের উপর হালকা বাতাস বইছে, চাঁদের আলো আমাদের চারপাশে নীরবভাবে ভেসে আসছে। আমি জানালার পাশে দাঁড়িয়ে আছি। হঠাৎ কণ্ঠ ভেসে এলো, তুমি একা? পেছনে তাকাই, দেখি আরিফা এসেছে। তার চোখে আগুন, ঠোঁটের কোণে অর্ধেক হাসি, আর শরীরের ভঙ্গি আমাকে টানছে। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলো। আমি তার চোখে চোখ রেখে বললাম, সবকিছু ঠিক আছে তো? তার ফিসফিস করা কণ্ঠ, আজ রাত শুধু আমাদের উ। আমি তার হাতে হাত রাখি। প্রথম স্পর্শের সঙ্গে সঙ্গে ভেতরে অদ্ভুত উত্তাপ ছড়িয়ে পড়ল। আমরা ধীরে ধীরে কাছাকাছি এলাম, আর প্রথম চুম্বন শুরু হল। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস, সব মিলেমিশে তৈরি করছে এক উত্তেজনা যা রাতের অন্ধকারকেও হার মানাচ্ছে। আরিফা ফিসফিস করে বলল, আমি চাই এই রাত কখনো শেষ না হয়। আমি কেবল তাকে জড়িয়ে ধরে বললাম, ঠিক আছে, এই রাত চিরকাল আমাদের গু। চাঁদের আলো ঘরের ভেতরে ঢুকে আমাদের ছায়া আরও ঘন করে তুলেছে। প্রতিটি স্পর্শ আরও তীব্র, প্রতিটি চুম্বন আরও গভীর। আমরা জানি এই মুহূর্তগুলো চিরকাল মনে থাকবে। রাত গভীর হয়ে এসেছে। ঘরের সব আলো নিভে গেছে, কেবল চাঁদের নরম আলো আমাদের চারপাশে ভেসে আসছে। আমি আরিফার পাশে দাঁড়িয়ে আছি। তার চোখ আগুনে জ্বলে, ঠোঁট কাঁপছে, আর হাত আমার হাতে শক্ত করে জড়িয়ে আছে। তুমি কি জানো আজ রাতে সব ভুলে যাওয়া যাবে না? সে ফিসফিস করে বলল।
আমি ধীরে ধীরে তার হাতে হাত রেখে বললাম, না, এই রাত চিরকাল আমাদের। কেউ জানুক না গি। আমরা ধীরে ধীরে কাছাকাছি এলাম। প্রথম চুম্বনের সঙ্গে সঙ্গে সমস্ত দ্বিধা ও ভয় দূর হয়ে গেল। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস আমাদের ভেতরে আগুন জ্বালাচ্ছে। আমরা জানি এই রাত আর ফিরে আসবে না। আরিফা কানে ফিসফিস করে বলল, আমি চাই এই রাত স্থির হয়ে থাকুক। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, এটি চিরকাল আমাদের স্মৃতিতে থাকবে গি। ছাদের অন্ধকার, চাঁদের আলো এবং আমাদের শরীরের স্পর্শ, সব মিলেমিশে রাতটিকে এক চূড়ান্ত রোমাঞ্চের অভিজ্ঞতা বানিয়েছে। আমরা ধীরে ধীরে শুয়ে পড়লাম, হাত ধরে হাত ধরে, নিঃশ্বাস নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। বাইরের নীরবতা, ভেতরের উত্তাপ, সব মিলেমিশে রাতটিকে একটি অবিস্মরণীয় মুহূর্তে পরিণত করেছে। শেষে আমরা ধীরে ধীরে আলিঙ্গন করলাম। মনে রেখেছিলাম এই রাত এবং এই উত্তেজনা চিরকাল আমাদের মনে থাকবে। একটি গোপন, উত্তেজনাপূর্ণ এবং রোমাঞ্চময় স্মৃতি যা আর কেউ জানবে না। পরের দিন সকালে ঘরগুলো ভরে গেছে আলো আর শব্দে। কেউ বুঝতে পারছে না যে রাতের সেই উত্তাপ এখনও আমাদের ভেতরে জ্বলছে। আমি চুপচাপ জানালার পাশে বসে আছি। হঠাৎ আরিফার কণ্ঠ, তুমি কি একা? আমার বুক কেঁপে উঠল। আমি জানি তার চোখে আগুন এখনও আগের মতোই জ্বলে। সে ধীরে ধীরে আমার পাশে এসে বসল। হাতগুলো লুকিয়ে থাকলেও স্পর্শ অদ্ভুত উত্তেজনাপূর্ণ। আমি তার হাতে হাত রাখি, সে চুপচাপ কাঁপছে, কিন্তু সেই কাঁপুনি আমাদের ভেতরে আগুন জ্বালাচ্ছে। রাতটা মনে আছে? সে ফিসফিস করে বলল। আমি ধীরে বললাম, হ্যাঁ, আর আমি চাই তা যেন ভুলে যাই না গু। তার চোখে মিশে থাকা উত্তেজনা আমাকে আরও কাছে টেনে নিল। আমরা ধীরে ধীরে একে অপরের দিকে ঝুঁকলাম, আর নিঃশব্দ চুম্বন আবার শুরু হল। প্রতিটি স্পর্শ, প্রতিটি চুম্বন আমাদের ভেতরে আগুন জ্বালাচ্ছে। বাইরের শব্দগুলো হারিয়ে গেছে। আমরা জানি এই ঘর, এই মুহূর্ত শুধু আমাদের। আরিফা হেসে বলল, আজও রাতের আগুন যেন মনে পড়ে উ। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, প্রতিটি মুহূর্ত মনে থাকবে, চিরকাল। উ রাত গভীর হয়ে এসেছে। ঘরের আলো নিভে গেছে, কেবল চাঁদের নরম আলো আমাদের চারপাশে ভেসে আসছে। আমি আর আরিফা জানালার পাশে দাঁড়িয়ে আছি। তার চোখ আগুনে জ্বলে, ঠোঁট কাঁপছে, আর হাত আমার হাতে শক্ত করে জড়িয়ে আছে। তুমি কি জানো আজ রাতে সব ভুলে যাওয়া যাবে না? সে ফিসফিস করে বলল। আমি ধীরে ধীরে তার হাতে হাত রেখে বললাম, না, এই রাত চিরকাল আমাদের। কেউ জানুক না গি। আমরা ধীরে ধীরে কাছাকাছি এলাম। প্রথম চুম্বনের সঙ্গে সঙ্গে সমস্ত দ্বিধা ও ভয় দূর হয়ে গেল। প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাস আমাদের ভেতরে আগুন জ্বালাচ্ছে। আমরা জানি এই রাত আর ফিরে আসবে না। আরিফা কানে ফিসফিস করে বলল, আমি চাই এই রাত স্থির হয়ে থাকুক। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, এটি চিরকাল আমাদের স্মৃতিতে থাকবে গি। ছাদের অন্ধকার, চাঁদের আলো এবং আমাদের শরীরের স্পর্শ, সব মিলেমিশে রাতটিকে এক চূড়ান্ত রোমাঞ্চের অভিজ্ঞতা বানিয়েছে। আমরা ধীরে ধীরে শুয়ে পড়লাম, হাত ধরে হাত ধরে নিঃশ্বাস নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। বাইরের নীরবতা, ভেতরের উত্তাপ, সব মিলেমিশে রাতটিকে একটি অবিস্মরণীয় মুহূর্তে পরিণত করেছে। শেষে আমরা ধীরে ধীরে আলিঙ্গন করলাম। মনে রেখেছিলাম এই রাত এবং এই উত্তেজনা চিরকাল আমাদের মনে থাকবে। একটি গোপন, উত্তেজনাপূর্ণ এবং রোমাঞ্চময় স্মৃতি যা আর কেউ জানবে না।